আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ গণিতের আজকে হচ্ছে তোমাদের এখানে বত্রিশ নাম্বার পেজের সমাধান দিব। তো এখানে খুব খেয়াল করো খুব ভালোভাবে। তো তোমাদের হচ্ছে অনুশীলনী দুই দশমিক এক থেকে হচ্ছে তোমাদের প্রথম এবং দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা যে দুই দশমিক একের প্রথম এবং দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে সাত নাম্বার পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো আজকে হচ্ছে আট নাম্বার থেকে শুরু করতেছি, ঠিক আছে? তো শুরুতে ক নাম্বার যেটি দেওয়া আছে দেখো, যে পি is equal to আমাদের এ এবং কিউ is equal to আমাদের বি সি এবং হলে পি গুণ হচ্ছে আমাদের কিউ এবং হচ্ছে কিউ গুণ হচ্ছে আমাদের কত পি। তো এটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এটা খুবই সহজ, আমরা জাস্ট হচ্ছে পি এবং কিউর মানগুলো বসিয়ে দেন হচ্ছে আমরা গুণ করে ফেলবো, ঠিক আছে? বা ইনটু দিয়ে গুণ করে ফেলবো। তো চলো ক নাম্বার আনসারটা তোমাদেরকে দেখাই কিভাবে করতে হবে, খুব ভালোভাবে খেয়াল করবা। যেটা আমাদের দেখো প্রথমে আসে আমাদের পি গুণ হচ্ছে কি কিউ, তাহলে পির মান আমরা বসাই এ, যেখানে এ দেওয়া আছে, তারপর হচ্ছে আমরা ইনটু বা গুণ চিহ্ন দিলাম। এরপর হচ্ছে আমাদের কিউর মানটা হচ্ছে আমাদের কত বিসি, তাই না? এখন জাস্ট হচ্ছে গুণ করে ফেলবো। তো দেখো এর সাথে হচ্ছে বি একবার যাবে, অবশ্য ফার্স্ট ব্র্যাকেট দিবা এবং কমা, এবং এর সাথে একবার সি যাবে, শেষ। আর এরপর হচ্ছে আমাদের কিউ, এটা করতে হবে। তো কিউর মানটা আমরা বিসি বসালাম, গুণ হচ্ছে গুণ চিহ্ন দিলাম, দেন হচ্ছে পির মানটা আমরা বসালাম এ। তো এবার দেখো আবার বির সাথে আমাদের এ যাবে একবার, কমা, দেন হচ্ছে আমাদের সির সাথে এ যাবে, ঠিক আছে? তো এটা আমাদের ক নাম্বার আনসারটা হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো আমাদের খ নাম্বার, যে এ is equal to আমাদের দেওয়া আছে থ্রি কমা হচ্ছে ফোর কমা হচ্ছে ফাইভ, আবার বি is equal to দেওয়া আছে ফোর কমা ফাইভ কমা হচ্ছে সিক্স এবং সি is equal to দেওয়া আছে এক্স ওয়াই। হলে আমাদের বলছে এ ইন্টারসেকশন বি গুণ হচ্ছে সি নির্ণয় করো। তো ইন্টারসেকশনের অঙ্কগুলো আমরা কিন্তু আগেই একবার হচ্ছে তোমাদের করেছিলাম এই অঙ্কগুলো, তো এটা কিন্তু একেবারে সহজ। তো দেখো কিভাবে করতেছি। তো এখানে আমাদেরকে এর মানটা বসাবো, এর মান আমরা হচ্ছে বসাবো, অবশ্যই কিন্তু আমাদের এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তার মানে এখানে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তো এর মানটা যদি আমরা বসাই, তো এর মানটা কত দেওয়া আছে থ্রি ফোর ফাইভ বসালাম, দেন হচ্ছে মাঝে হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন এটা দিলাম, আবার হচ্ছে আমাদের বির মানটা কত আছে ফোর ফাইভ সিক্স এটা বসালাম, দেন হচ্ছে গুণ চিহ্ন দিলাম। এবার হচ্ছে সির মানটা বসাবো, সির মান কত দেওয়া আছে আমাদের এক্স ওয়াই, তাই না, এটা বসালাম। তো দেখো ইন্টারসেকশন যেহেতু চিহ্ন দেওয়া আছে তার মানে এখানের মধ্যে আমাদের যেটা কমন শুধু সেটা যাবে, তার মানে এখানে থ্রি আছে কিন্তু এখানে থ্রি নাই, এটা যাবে না। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, একবার একবার লিখলাম, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, হ্যাঁ কমন, এটা একবার লিখলাম। আচ্ছা, তারপর হচ্ছে গুণ চিহ্ন, তারপর হচ্ছে এক্স ওয়াই। তো এখন দেখো আমরা কিভাবে করতেছি। তো ফোরের সাথে এক্স যাবে একবার, কমা হচ্ছে, দেন হচ্ছে ফোরের সাথে ওয়াই যাবে একবার, শেষ। এরপর হচ্ছে ফাইভের সাথে আমাদের যাবে এক্স গুণ হবে একবার, এবং ফাইভের সাথে আমাদের ওয়াই একবার গুণ হবে, শেষ। তো এই তো আমাদের খ নাম্বার আনসারটা হয়ে গেল। তো এরপরে দেখা হচ্ছে আমাদের গ নাম্বারটা। তো গ নাম্বার বলছে আমাদের পি is equal to আমাদের এত এবং কিউ is equal to আমাদের এত, তাহলে আর সমান আমাদের পি অথবা হচ্ছে কিউ, ঠিক আছে? এখানে অথবা মানে হচ্ছে বাঘ আকারে দেওয়া আছে, বা হচ্ছে তুমি এটাকে মাইনাস ধরতে পারো মাঝখানে, মানে একই কথা। তো পি ইউনিয়ন হচ্ছে কিউ গুণ হচ্ছে কি আর নির্ণয় করো। তো চলো একই রকম, এটা ইউনিয়নের আর কি, আগেরটা ছিল ইন্টারসেকশন, এটা হচ্ছে ইউনিয়ন। তো এটা হচ্ছে আমরা চলো কিভাবে করতেছি, ঠিক আগেরটার মতনই। তো আমাদের দেওয়া আছে পি ইউনিয়ন কিউ গুণ হচ্ছে আর, তাই না? তাহলে আমরা পির মানটা প্রথম বসাই, পির মান দেওয়া আছে three five seven, three five seven বসালাম, মাঝখানে হচ্ছে আমরা ইউনিয়ন চিহ্ন দিলাম এবং তারপর হচ্ছে আমরা দিলাম, তারপর হচ্ছে আমরা কিউর কিউর মানটা বসাবো। তো কিউর মান দেওয়া আছে আমাদের ফাইভ কমা হচ্ছে আমাদের সেভেন দেওয়া আছে, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে আমরা এই যে মাঝখানে হচ্ছে গুণ চিহ্ন দিব এবং হচ্ছে পি মাইনাস কিউ। এখানে মাইনাস কিভাবে আসলো, এখানে আমাদের ওটা যে অথবা দেওয়া ছিল, যেখানে অথবা, এটা হচ্ছে আমরা মাইনাস আকারে ধরলাম, মানে এটাও অথবা হচ্ছে তোমাদের বাঘ আকারে আর কি আছে, ওই বাঘ বিয়োগ একই কথা। তো এটা হচ্ছে আমাদের মাইনাস কিউ, তো ধরলাম। তো এরপর হচ্ছে যেহেতু আমাদের ইউনিয়ন আছে, তার মানে কমন আনকমন উভয় যাবে, তাহলে তার মানে থ্রি পাবো এবং ফাইভ পাবো। ফাইভ যেহেতু দুইটা আছে, দুইটা থেকে একটা হবে যাবে, এবং সেভেন আছে, সেভেন একটা নিলাম, ঠিক আছে। এবং গুণ চিহ্ন দিলাম এবং হচ্ছে পি এবং হচ্ছে মাইনাস কিউ। আচ্ছা, এরপরে দেখো আমরা কি করি, তো এটা যা আসে আমাদের তাই থাকবে গুণ চিহ্ন। এবার হচ্ছে পির মানটা আবার বসাবো এখানে, দেখতে পাচ্ছ এখানে আবার বসালাম পির মানটা, দেন হচ্ছে মাইনাস চিহ্ন দিব, দেন হচ্ছে আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে কিউর মানটা বসালাম, এই যে কিউর মানটা ফাইভ সেভেন। তো এখান থেকে মাইনাস করবো আমরা এখান থেকে, অর্থাৎ থ্রি ফাইভ সেভেন এখান থেকে আমরা মাইনাস করবো হচ্ছে ফাইভ সেভেন। তো সেভেন এবং বাদ যাবে ফাইভও বাদ যাবে, শুধু থাকবে থ্রি, এই যে এখানে থ্রি, আর এখানে যা আছে তো তাই থাকবে। তো এবার দেখো আমরা গুণ কিভাবে করি, তো থ্রির সাথে থ্রি যাবে একবার, তারপর ফাইভের সাথে যাবে থ্রি একবার এবং সেভেনের সাথে যাবে থ্রি একবার। তো এই তো আমাদের আনসারটা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা নয় নাম্বারটা দেখবো। তো নয় নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠেছো তোমরা, তো পড়াশোনা করতেছো, তোমরা এই ভিডিওটির কমেন্টে একের সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবে এখানটায়। তো এখানে আসার পর তোমরা যারা হচ্ছে ক্লাস নাইন বিজ্ঞানে রয়েছে তারা উপরেরটা সিলেক্ট করবে, আর যারা ব্যবসা বা মানবিক রয়েছে তারা নিচেরটা সিলেক্ট করবে, ঠিক আছে। তো এটা করার পর তুমি এখানে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা হচ্ছে তোমাদের আসলে কেন এসএস ফিচার্সগুলো তোমাদের অ্যাডমিশন বা কোর্সগুলো এনরোল করা প্রয়োজন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো একই সাথে ক্লাস নাইনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কি কোন বিষয় তোমাদেরকে ক্লাসগুলো নেবে, এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা, ঠিক আছে। তারা কিন্তু বেশিরভাগ বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাস সেখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। এবং এখানে দেখতে পাচ্ছ কি কি বিষয় পড়ানো হবে, এবং একই সাথে হচ্ছে তোমাদের কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানা থাকলে নিচের দিকে চলে আসবে। এখন ক্লিক করে করে এখানে দেখতে পাবা যে কোর্স কীভাবে কিনবো বা কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সবকিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যে নিচে লেখা আছে ওটিপি দিয়ে যাও, এখানে ক্লিক করবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটা বসিয়ে তথ্য দিয়ে তোমার পাসওয়ার্ড এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর লগ ইন করে হচ্ছে তোমার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবা, এবং তারপর হচ্ছে তুমি দেখতে পাবা হচ্ছে যে কোন কোর্সটা তুমি হচ্ছে নিতে চাও, যে কোন কোর্সে এনরোল করতে চাও সেটা হচ্ছে সহজেই দেখতে পাবা, ঠিক আছে। তো যাক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশন লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে করে ফেলো।
আচ্ছা, নয় নাম্বার আমাদেরকে বলছে এ ও বি যথাক্রমে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আমাদের এ আর কি, আর বি হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। এর সকল গুণনীয়কের সেট হলো আমাদের এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো একই রকম আমরা তো এগুলো আগেই পারি, তো তো চলো এটা হচ্ছে আমরা করে ফেলি নয় নাম্বারটা। তো এটা খুবই সহজ, ঠিক আছে। তো দেখো, তো পঁয়ত্রিশের গুণনীয়কের উপাদানগুলো কি কি, যেমন পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ এবং সাত দেওয়া যায় পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে কোন কোন সংখ্যা দ্বারা আর কি আমাদের এই গুণনীয়ক যায় আর কি পঁয়ত্রিশ। এবার দেখো পঁয়তাল্লিশ কোন কোনটা যায়, ঠিক আছে, যেমন তিন পনেরো পঁয়তাল্লিশ বা পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর তারপর হচ্ছে আমাদের এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এইগুলো হচ্ছে আমাদের এই পঁয়তাল্লিশের গুণনীয়ক, গুণনীয়কের উপাদান। তারপর দেখো আমাদের এ সমান দেওয়া আছে আমাদের কত, এ সমান আমাদের এই যে পঁয়ত্রিশের গুণনীয়ক আমরা কত পেয়েছি ওয়ান ফাইভ সেভেন, ঠিক আছে। তো এটা আমরা এ সমান কেন ধরলাম, আমাদেরকে এখানে বলে দিয়েছে এ ও বি যথাক্রমে, এ যদি আমাদের পঁয়ত্রিশ হয় বি আমাদের পঁয়তাল্লিশ, ঠিক আছে। তার মানে আমরা এর কত পেয়েছি ওয়ান ফাইভ সেভেন এবং তারপর হচ্ছে কমা বির মান আমরা কত পেয়েছি one three five nine fifteen এবং ফোরটি ফাইভ পেয়েছি, তাই না। তো এবার দেখো এ ইউনিয়ন বি এটা যদি আমরা করি, এর মানটা এখানে জাস্ট বসিয়ে দিই ওয়ান ফাইভ সেভেন, ইউনিয়ন চিহ্ন দিলাম, দেন হচ্ছে বির মানটা বসিয়ে দিলাম। তো যেহেতু কমন আনকমন উভয় যাবে, যেহেতু ইউনিয়ন চিহ্ন দেওয়া আছে, তার মানে আমাদের এখানে হবে one three five seven nine fifteen এবং কি থার্টি ফাইভ এবং পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আমরা ইউনিয়ন বি পেলাম। এইবার দেখা হচ্ছে আমরা এ ইন্টারসেকশন বি যদি আমরা করি, তাহলে দেখো এর মানটা আবার বসালাম, ইন্টারসেকশন চিহ্ন দিলাম, দেন হচ্ছে বির মানটা বসালাম। তো এবার যেহেতু কমনটা যাবে, শুধু আমরা পাবো হচ্ছে ওয়ান এবং ফাইভ, এই দুটা পেয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আনসার হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো আমাদের দশ নম্বরটা বলছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে, স্বাভাবিক সংখ্যার কথা কিন্তু বলছে, ঠিক আছে, তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে। মানে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তুমি যদি এই যে তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে যদি ভাগ করো, ভাগশেষে কত থাকবে, একত্রিশ থাকবে। তো এদের সেট নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখাই। তো এখানে লিখবা যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একষট্টি অবশিষ্ট থাকবে, সে সংখ্যাগুলো একত্রিশ অপেক্ষা বড়, মানে একত্রিশ অপেক্ষা বড় এবং সেগুলো সে সংখ্যাগুলো দ্বারা তিনশো ছেচল্লিশ হচ্ছে আমাদের ভাগ অর্থাৎ বিয়োগ যাবে একত্রিশ, তার মানে তিনশো পনেরো পেলাম, এবং পাঁচশো ছাপ্পান্ন ভাগ বিয়োগ যাবে হচ্ছে আমাদের একত্রিশ, তার মানে পাঁচশো পঁচিশ পেলাম। তো বিভাজ্য হবে, বিভাজ্য হবে মানে হচ্ছে ভাগ হবে, বা সংখ্যাগুলো তিনশো পনেরো ও পাঁচশো পঁচিশের সমাধান সাধারণ গুণনীয়ক। তো মনে করি একত্রিশ অপেক্ষা বড় হচ্ছে আমাদের তিনশো পনেরো, এর গুণনীয়কগুলো হলো এ সেট এ, এবং একত্রিশ অপেক্ষা পাঁচশো পঁচিশ হচ্ছে গুণনীয়কগুলোর সেট বি। তার মানে আমরা এটা ধরলাম এ তিনশো পনেরো আর এটা ধরলাম হচ্ছে আমরা বি। তাহলে দেখো এ সমান আমরা কত গুণনীয়ক আমরা কত পেলাম, এই যে তিনশো পনেরো গুণনীয়কগুলো হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দুগুণে সত্তর এবং তিন পঁয়ত্রিশে তো এখানে হচ্ছে আমাদের গুণনীয়ক যাবে আর কি পঁয়ত্রিশ, একশো পাঁচ এবং কি একশো, আচ্ছা এখানে তো তিনশো পনেরো কথা বলছে, হ্যাঁ তার মানে পঁয়ত্রিশ দিয়ে তুমি যদি গুণ করতে থাকো তাহলে আমাদের পঁয়ত্রিশ দেওয়া যায়, গুণনীয়ক যাবে, এবং একশো পাঁচ যদি তিনবার হয় তাহলে আমাদের তিনশো পনেরো হয়, আবার তিনশো পনেরো পনেরো, এই তিনটা পেয়েছি। আর বির হচ্ছে গুণনীয়ক যে পাঁচশো পঁচিশের গুণনীয়ক হবে পঁয়ত্রিশ হবে, পঁচাত্তর হবে, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ হবে। তো আমাদের এ ইন্টারসেকশন বি যদি করি তাহলে দেখো এ ইন্টারসেকশন যদি বি করি এর মানটা আমরা যেটা যেটা পেলাম এটা হচ্ছে বসালাম, দেন হচ্ছে বির মানটা বসালাম, ইন্টারসেকশন চিহ্ন তো দেওয়াই আছে, তো যেটা কমন শুধু সেটা যাবে। এখানে পঁয়ত্রিশ আছে, এখানে পঁয়ত্রিশ আছে, কমন গিয়েছে, এখানে একশো পাঁচ আছে, এখানে একশো পাঁচ আছে, গেছে। তো এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তো এরপর দেখো আমাদের এগারো নাম্বার, যে কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল, মানে কোনো শ্রেণীর ধরো তিরিশ জন শিক্ষার্থী আছে, তার মধ্যে বিশ জনই হচ্ছে ফুটবল আর হচ্ছে পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। তো এখানে দেওয়া আছে তিরিশ জন, কিন্তু তার মধ্যে বিশ জনই যদি ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থী হচ্ছে সংখ্যা দশ। তো কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ব্যান চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এটা যদি আমরা দেখাই যে ধরি ফুটবল ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা যথাক্রমে এফ ও সি, এই ব্যাংক চিত্রটা অবশ্যই আঁকবা, ঠিক আছে, এফ ইন্টারসেকশন সি এটা অবশ্যই আঁকবা এই চিত্রটা। এবং ব্যান চিত্রে আয়তকার ক্ষেত্রে দ্বারা তিরিশ জন শিক্ষার্থী সেট এস, ঠিক আছে, এবং পরস্পর সেটি দুটি দুটি বৃত্তক্ষেত্র দ্বারা এফ ও সি, এই যে এফ ও সি নির্দেশ করে, ঠিক আছে। তাহলে প্রশ্ন অনুসারে এন এস মানে তিরিশ জন আর এন এফ মানে হচ্ছে বিশ জন আর এন সি মানে হচ্ছে পনেরো জন। তাহলে এন সি ইন্টারসেকশন এফ মানে টেন, তো কোনো খেলায় পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের মাইনাস যদি করি তাহলে দেখো এন এবং সি ইউনিয়ন হচ্ছে এফ। তো এটা যদি আমরা এইভাবে ক্যালকুলেশন করি তাহলে আমরা জাস্ট মান বসাই পনেরো প্লাস বিশ প্লাস মাইনাস টেন, তাহলে পঁয়ত্রিশ মাইনাস টেন মানে পঁচিশ। তাহলে এখানে যদি আমরা আবার মান বসাই এভাবে হচ্ছে দিয়ে, তাহলে পঁয়ত্রিশ তিরিশ থেকে মাইনাস হচ্ছে আমাদের পাঁচ অথবা পাঁচ, কোনো খেলায় পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের পাঁচজন বের হবে, ঠিক আছে। তো এটা এইভাবে হচ্ছে সুন্দরভাবে করে ফেলো। তো তারপর হচ্ছে আমাদের বারো নাম্বার, একশো জন একটা সৃজনশীল দেওয়া আছে আর কি, একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয় পাস এবং পনেরো শিক্ষার্থী উভয় বিষয় ফেল করেছে। উভয় বিষয় মানে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে ফেল করেছে। তো সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে প্রকাশ করো। প্রথম হচ্ছে আমাদের ব্যঞ্চিত্রের মাধ্যমে এই বিষয়গুলো দেখাতে হবে। তো এটা যদি আমরা এইভাবে করি দেখো, দেন মনে করি সার্বিক সেট আমাদের ইউ, মানে পুরাটুকু আমাদের ইউ। তো বাংলায় পরীক্ষার্থীর সেট হচ্ছে বি এবং ইংরেজি পরীক্ষার সেট হচ্ছে আমাদের ই। তাই ব্যঞ্চিত্রটা অবশ্যই আঁকবা।
ঠিক আছে, বাংলায় হচ্ছে আমাদের বি আর ইংরেজি আমাদের ই, ঠিক আছে। তো যেখানে এন মানে হচ্ছে ইউ, তো আমাদের একশো, এবং এন বি মানে হচ্ছে পঁয়ষট্টি, মানে বাংলায় পঁয়ষট্টি, এন এবং হচ্ছে বি ইন্টারসেকশন ই আটচল্লিশ, এবং এন বি ইউনিয়ন হচ্ছে ই পনেরো, ঠিক আছে। তো এভাবে হচ্ছে লিখে ফেলবো আর কি। তো তারপর হচ্ছে আমাদের খ নাম্বারটা, শুধু বাংলা ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো, শুধু বাংলা এবং ইংরেজিতে যারা পাশ করেছে। তো আমরা জানি কি এন এবং কি বি ইউনিয়ন সি সমান সমান এন you minus N এবং হচ্ছে কি বি ইউনিয়ন ই, তো সমান সমান একশো, যেটা আমরা একটু আগে পেয়েছিলাম মাইনাস পনেরো এবং কি করলে আমাদের পঁচাশি থাকে। তাহলে এখানে যদি আমরা করি এন বি ইউনিয়ন হচ্ছে আমাদের ই সমান সমান এন বি এবং কি প্লাস এন ই মাইনাস হচ্ছে এন এবং বি ইন্টারসেকশন সি, এখানে জাস্ট আমরা যদি মান বসাই তাহলে আমাদের দেখো কত আসে, এন সমান সমান আমাদের আটষট্টি আসে। শুধু বাংলায় পাশ করেছে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ সতেরো জন পাশ করেছে বাংলায়, এবং শুধু ইংরেজিতে পাশ করেছে আমাদের আটষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ দিব তাহলে বিশ, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যা দেওয়া মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। তো এটা হচ্ছে এভাবে করবা যে উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পনেরো সমান সমান তিন পাঁচা পনেরো আর কি। তো এখানে আগে করে নিবা যে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের আটচল্লিশ, তাই না? তো আটচল্লিশের যদি করো দু দুগুণে চার, চার দুগুণে আট এবং আট দুগুণে ষোলো, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আবার পনেরো, তিন পাঁচা পনেরো। তাহলে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা মৌলিক গুণনীয়কের সেট এম এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা মৌলিক গুণনীয়ক সেট হচ্ছে আমাদের এন, মানে পাস হচ্ছে আমাদের এম আর এন হচ্ছে আমাদের ফেল আর কি। তো এম হচ্ছে আমাদের কত পেয়েছি যেখানে আর টু এবং হচ্ছে থ্রি, এবং এন পেয়েছি ফাইভ, তিন পাঁচা পনেরো আর কি। তো এখানে টু এবং থ্রি কীভাবে আসলো বলো, এখানে সবগুলো টু থেকে একটা টু আর হচ্ছে থ্রি, ঠিক আছে, যেহেতু একই সবগুলো টু, এবং তাহলে এম এন যদি আমরা করি তাহলে দেখো টু কম হচ্ছে থ্রি এবং ফাইভ কম হচ্ছে থ্রি। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি আর টু থ্রি ফাইভ আসে, ঠিক আছে। তো অতএব নির্ণয় সেট হচ্ছে আমাদের টু থ্রি ফাইভ। তো এই তো তো এই ছিল তোমাদের আজকে ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা দুই দশমিক দুইয়ে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।